নমস্কার সবাইকে, চলে এলাম একটা নতুন বাড়ি নিয়ে, জর্জটাউন প্লেসের ভিলা। লিস্টিং প্রাইস হচ্ছে $290,000 এবং এখন অবধি এটাই লিস্টিং প্রাইস। এই বাড়িটি লিস্ট করেছেন ডেভিড ব্রাফ অ্যান্থনি রিয়েলটার্সের এবং অফকোর্স আমি প্রেজেন্ট করছি বাড়িটা। এই সুন্দর ভিলাটিতে সমস্ত মেনটেনেন্স কিন্তু HOA করে, ঘাস কাটা থেকে শুরু করে ল্যান্ডস্কেপিং সমস্ত HOA এর আন্ডারে। ঢুকতেই চোখে পড়বে ওপেন কনসেপ্ট ডিজাইন, প্রচুর আলো আর প্রস্রতা। বড় লিভিং রুমে ক্যাথিড্রাল সিলিং আর ইটের ফায়ারপ্লেস, চায়ের কাপের সন্ধে কাটানোর জন্য পারফেক্ট। পুরো লেআউটটা খুবই সুন্দরভাবে সাজানো। তারপরে চলুন চলে যাই প্রাইমারি বেডরুমে। প্রাইমারি বেডরুমটিতে রিল্যাক্স করার জন্য, নিজের মতন করে গুছিয়ে নেওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা। বিশাল ওয়াক ইন ক্লজেট আছে, যার ভেতরে বিল্ট ইন ভ্যানিটি আছে। প্রস্তুত হওয়ার জন্য, সকালে রেডি হওয়ার জন্য একদম সুবিধাজনক। সাথে অ্যাটাচড প্রাইভেট বাথরুম, নিজের প্রাইভেসির জন্য পারফেক্ট। এই বাড়িটিতে 3টে বেডরুম ও 2টো বাথরুম। ফ্যামিলি, অতিথি বা হোম অফিস সবার জন্যই কিন্তু জায়গা আছে। প্রতিটি রুম সুন্দরভাবে আলাদা প্রাইভেসি বজায় রেখেই ডিজাইন করা। কিচেনে আছে কোয়ার্টজ কাউন্টারটপ আর অলমোস্ট নতুন স্টেনলেস স্টিলের অ্যাপ্লায়েন্স, সাথে ডাইনিং স্পেস আর বার কাউন্টার, যেখানে সকালবেলার কফি বা বন্ধুদের সাথে ডিনার দুটোই জমে যাবে। এক কথায় স্টাইল আর ফাংশনালিটির পারফেক্ট ব্যালেন্স। স্মার্ট হোম ফিচার্সও আছে, পুরো বাড়িতে স্মার্ট ক্যামেরা সিস্টেম, যা বাড়িটাকে রাখবে নিরাপদ। আলাদা ফোর সিজনস রুম আছে, যা এখন অফিস হিসেবে ব্যবহার করা হচ্ছে। পুরোপুরি হিটেড, তাই বছর জুড়েই আরামদায়ক। কাজ, বই পড়া বা কফির কাপ হাতে একটু সময় কাটানো সব কিছুর জন্যই উপযুক্ত স্পেস। বাইরে বের হলেই আছে বড় ওপেন প্যাটিও, যা সবটাই কিন্তু মেনটেনেন্স করে HOA, তাই আপনাকে ঘাস কাটতে হবে না বা মেনটেন করতে হবে না। আজকের জন্য এই পর্যন্তই। পরের দিন নিয়ে চলে আসবো আর একটা নতুন ভিডিও। Take care.